ই বাবা, ভেটকি, এ দুটো কাঁকড়া, দুটো কাঁকড়া।
ভেটকি, ভেটকি আর দুটো কাঁকড়াও। এই জ্যান্ত তো ভেটকি মাছ, এটা উড়ে খাতি এসছে কাঁকড়ায়।
ভেটকি মাছ এখনো জ্যান্ত,
বাইরে বের করে রাখো,
সে লেজ খেয়ে গিয়েছে।
লেজাটা হয়ে গেছে। এ কি মাম, কি মাম, ধন্যবাদ ধন্যবাদ।
জালের শেষে দান্নে মাছ জ্যান্ত এখনো।
এই জ্যান্ত এক্ষুনি বেঁধেছে।
নমস্কার, Ajana Sundarban থেকে। আজ কিন্তু আমরা ফাঁস জালটা ফেলার জন্য আমরা গাড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা সরাসরি সুন্দরবন এবং জাল ফেলা বন্ধুদেরকে দেখাবো। যাওয়া যাক তাহলে গাড়াল নদীতে। আর আমাদের এই ভিডিও যারা দেশে বিদেশে আমার বয়োজ্যেষ্ঠ যারা দেখছেন তাদের চরণে আমার শত শত দণ্ডবাদ। আর আমার সমবয়স্ক যারা আছেন তাদের আমার বুক ভরা ভালোবাসা। এই নিয়েই কিন্তু আমরা গাড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো যাওয়া যাক নাকি?
চলো।
লগি দুটো আমার গায়ে দাও। দেখতে দেখতে আমরা কিন্তু গোসবার লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিন্তু পৌঁছে গেছি এই জালটা ফেলার জন্য। তা মামকে বলবো সুন্দরবনটাকে বন্ধুদের একটু খুব সুন্দর করে দেখাতে। এই পড়ন্ত বেলায় একবার মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখার মতো, টিপটাপ করে পাখি ডাকছে, এত সুন্দর একটা মনোরম পরিবেশ সত্যি। গাড়াল নদীর জল যেন শান্ত দিঘির জলের মতো হয়ে আছে, দেখার মতো। তাই এই পরিবেশের ভিতরে আমরা জালটা ফেলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, তা আপনারা দেখতে থাকুন।
আমাদের কিন্তু জালের লগিটা কিন্তু মারা হয়ে গেছে, এবার আমাদের জালটা কিন্তু ফেলা হবে। আজ কিন্তু আমরা তিনখানা জাল ফেলবো নদীতে। এই জালটা কিন্তু ফেলা হয় তিনজনে, সেখানে দুজনে ফেলা হচ্ছে, তার জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে।
এর মধ্যে কাঁকড়া ছিল, এ বাবা, লজ্জাবতী কাঁকড়া বেঁধে রয়েছে।
কি কাঁকড়া?
প্রথম টান পড়বে বলো, গেটার ভিতর টান পড়বে বলো, ধরবা ওই প্রথম টানে ফেলবে। যাও যাও যাও,
মা বাবা
প্রথম জালটা কিন্তু আমাদের ফেলা হয়ে গেল, এবার আমরা দ্বিতীয় নম্বর জালটা ফেলবো, তো আপনারা দেখতে থাকুন।
লগিটা মাটি।
আমাদের কিন্তু লগি মারতে গেলে কিন্তু অনেকটাই কাছে চলে আসতে হয় জঙ্গলের।
হ্যাঁ ওখানে দাও।
হয়নি,
হ্যাঁ
মাছটা কেন
আমাদের দ্বিতীয় নম্বর জালটা কিন্তু ফেলা হচ্ছে।
বস্তা দিয়ে দাও,
এবার আমাদের তৃতীয় নম্বর জালটা ফেলা হবে, তো আপনারা দেখতে থাকুন।
রবিটা দেওয়াই নেবে কেন হলে
আসার সময় উঠে যাবে।
শুয়ে পড়ে।
আমাদের 3 নম্বর জালের লগিটা কিন্তু মারা হয়ে গেল। তো জাল ফেলা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমাদের তৃতীয় নম্বর জালটা কিন্তু ফেলা হয়ে গেল।
শুভ সকাল। আমরা কিন্তু গতকাল বিকেলে যে জালটা ফেলেছিলাম সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা চলে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে। নাও লগিটা তোলো দেখি।
আমরা যখন যে জালটা পেতেছিলাম তখন কিন্তু জোয়ার ছিল, আর এখন ভাটা পড়ে গেছে, তার জন্য নেমেই কিন্তু জালের খোঁটাটা তুলতে হচ্ছে, কারণ জালের খোঁটাটা কিন্তু অনেকটাই দূরে। জালের প্রথম দিকে তো কোনো মাছের দেখা নেই। জালটা কিন্তু আমাদের ছাড়ানো চলছে, এখনো পর্যন্ত কিন্তু মাছের দেখা নেই।
এই ভেটকি,
ই বাবা ভেটকি, ই দুটো কাঁকড়া, দুটো কাঁকড়া।
দুটো কাঁকড়া,
এ ভেটকি আর দুটো কাঁকড়াও, এই জ্যান্ত তো ভেটকি মাছ, এটা উড়ে খাতি এসছে কাঁকড়ায়।
ভেটকি মাছ এখন জ্যান্ত,
বাইরে বের করে রাখো,
সে লেজ খেয়ে গেছে।
লেজাটা হয়ে গেছে।
বলে তো দাঁড়া দাঁড়া, এইগুলো একটু ছাড়িয়ে লেজ খেয়ে ফেলে।
লেজটা কিন্তু কেটে নিয়েছে।
জ্যান্ত, তাই ওর খেয়ে নিচ্ছে, কি অবস্থা।
ভেটকি মাছটা কিন্তু জ্যান্ত, কিন্তু দুটো কাঁকড়া মিলে কিন্তু লেজ পাংনা কিন্তু কেটে খেয়ে নিয়েছে।
কাঁকড়া ওই বালতিতে দেখো, এ মা,
এ আবার একটা মাছ আছে মাম।
মাছ আছে আবারও?
হুম,
এ তোলো তোলো, তোমার কেন টানো? তোমার এটা ভোলা মাছ মনে
এই ভোলা
ভোলা
না, জাবা মাছের
কি জানি কাঁকড়ায় খেয়ে নিয়ে এসেছে।
জাবা মাছের বাচ্চা ওটা।
ঝপ করে একটা, ঝপ করে এক ধারে রাখো, নইলে নৌকো আবার চলে যাচ্ছে জালের উপর।
বইতে গেছে, বইতে গেছে,
বাইন আছে তো এই
আবার কে দেবে গেল? সমস্যা, এটা কিছু দেয়নি তুই তো কেটে পেয়েছি না।
টানো দিই তোমাদের বড়টা, শুধু বড়টা টানো। ওরকম করছে কেন?
কাদা লেগে যাচ্ছে ধুলোয়।
না, এ জাল উঠে গেছে।
প্রথম জালটা কিন্তু আমাদের উঠে গেল। এবার আমরা পরবর্তী জালের কাছে যাব, তো দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর জালের কাছে চলে এসেছি।
আস্তে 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 আস্তে
এ মাছ
এই মাছ দেখা যাচ্ছে প্রথমেই
মাছ দেখা যাচ্ছে, কিন্তু আমি তো এটা লগিটা তুলতে পারলাম না।
প্রথমেই মাছ।
লোক তুমি তো মাথা ধরো,
দান, এই জ্যান্ত তো দান্নে মাছ।
তারপরে
ধরো ওই কানাতে ঘুরি না লোক নৌকা
ধরিস নেবো
এখন কিন্তু ভাটা পড়ে গেছে আর পুরো সুন্দরবনের কাছে চলে এসেছি আমরা।
সোজা করে টান দাও,
সব
উঠে গেছে।
কিছুই না। মামা
ওখানে লগি দেখে চাপটা করে নৌকাটা ঘুরে আয়। ঠিক আছে, এবার এবারে কথা, এবার লোক
মামা দেখি যাই একটু। কাংড়া, প্রথমে কাংড়া।
কাঁকড়া, আবারও কাঁকড়া,
কোনটা মাছ দেননি দেননি, এইটা তোমার দিক যাবে।
দান্নে মাছ জ্যান্ত পুরো
কোনটা
এই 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 সরি,
নড়ছিল তখন জলের ভিতরে দান্নে মাছ। জাল ফেলা জাল তোলা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
মাছ কাঁটা বেলিয়ে
মাছ বলি মাছ ঠান্ডা বলি বোট আসছে না।
কাঁটা বেলে। আর এই শীতকালে কিন্তু প্রচুর কুয়াশা পড়ে সুন্দরবনের এপার থেকে ওপার কিন্তু পুরো কুয়াশায় ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না।
হুম,
রাখো ওখানে রাখো, আমার জাল জড়িয়ে গেছে।
বট না এবার।
রাখো, আমি দুলো জড়িয়ে গেছে।
তো দেখা যাক জালে আর কি নূতন নূতন মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
মাছ বড় ডিউটি বোর্ড দেখাও।
এটা কিন্তু ফরেস্টারের ডিউটি বোর্ড।
মাছ বাড়লো না,
কি জান
কার তো কোনো মাছের দেখা নেই,
বুঝলাম না কেন আজকে মাছ ভালো তো বাড়লাম
এমনি একটা দুটো মাছ বাদে বড় বড় জালে, আর আজকে কোনো মাছ নেই।
না। ছোট
ওই জাল ওখান থেকে ক্যামেরা মাছ
এই সর্বনাশ। এ কি মাম, কি মাম, ধন্যবাদ ধন্যবাদ।
জালের শেষে দান্নে মাছ জ্যান্ত এখনো।
এই জ্যান্ত এক্ষুনি বেঁধেছে, এক্ষুনি বেঁধেছে, এক্ষুনি বেঁধেছে মাম।
আমরা আরো ভাবছিলাম মনে হয় কিছুই পাবো না।
ময়লা
দুটো দাইন নে, এই জালে দুটো দু পিস দাইন নে, একটা কাঁকড়া আর একটা কাঁটা বেলে রয়।
দুটো দেন।
হ্যাঁ, আমরা কিন্তু আমাদের তৃতীয় নম্বর জালটা তুলতে আসলাম।
মা গো মা,
এই ঘেরাটা কিন্তু এখানেই শেষ, ওই ধারে কোনো কিন্তু ঘেরা নেই। নিজের জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু ওই পাশে যেতে হবে।
এগুলো কি ডগা উঠে আসতে বেশি হুড়ো তাড়া করতে হবে না।
ওইটা কাঁকড়া দেখো, মাটিতে বসে যাচ্ছে গর্ত করে। তো তৃতীয় নম্বর জালে কি কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। শুধু আবর্জনা আর আবর্জনা।
শুধু পালা আর পালা। এই মাছ আছে মাম, এই দান্নি মাছ
কি মাছ আছে?
ই বড় ধান্যে মাছ।
মাম, এই দান্নি মাছ।
তোলো আবর্জনা
দেখ কিভাবে পাক খাইয়েছে, তাইতে পালা বাঁধেছে। আজকে রে জাল ছাড়াতেই কষ্ট আছে
দেন মাছটাকে তুলি না, নয় ছাড়িয়ে পড়ে যেত।
বাবা। এই কাপড়টা দাও তো।
সুন্দরবনের ওপরে একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট। এই শীতকালে সকাল সকাল ওঠা, তারপরে এত দূরে নৌকা বেয়ে আসা, মানে প্রচুর কষ্ট।
সব থেকে কষ্ট মামের বেশি, ভোরবেলা ডেকে তুলি, আর আমাকে তো কষ্ট আছে। বড়ি পোকা কামড়াচ্ছে আজকে।
তাহলে টাইমটা
আবর্জনাও বেঁধেছে হয়ে যায় জালটা।
আর তো কোনো মাছের দেখা, বাবা বড় একটা পালা বেঁধেছে আবার।
ও বাবা, এ জাল ছাড়াতে আজকে 1 ঘন্টা লেগে যাবে, কাঠকুটো ছাড়াতে ছাড়াতে। একটু মাছের দেখা নেই। এটা সব থেকে বড় জালটা, বড় জালে একটা মাছ।
আজকে আমি তো সব জালেই কম মাছ।
কি মাছ এমনিতেই কম বেঁধেছে। টানবো, ওই জায়গাটা বেঁধে যা, কাপড় থাকছে না।
চলো বিরাট করো।
আমাদের তৃতীয় নম্বর জালটা কিন্তু উঠে গেল। তো কতটা মাছ পেলাম বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
কষ্ট, মাছ নেই।
আজ কিন্তু 3 পিস জাল ফেলে কিন্তু টোটাল আমরা এই মাছগুলো সংগ্রহ করলাম। মাছগুলো একদম কাছ থেকে বন্ধুদের খুব সুন্দর করে দেখাবার কথা বলবো মামকে। তাই এই সকালবেলা মরিচঝাঁপির জঙ্গল থেকে বেলা উঠতে উঠতে কখন যে সময় চলে গেছে আমরা কিছু বুঝতেই পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।